আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি engineer Abdur Rob, design and construction by AR YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে ডিজাইনটি নিয়ে চলে আসলাম সেটা হচ্ছে ৩ কাঠা জায়গার উপর নির্মিত ৬ তলা একটা ফাউন্ডেশনের বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ৬ তলা ফাউন্ডেশনের বাড়িটিকে আমরা 3D করেছি। খুব নান্দনিক মনোমুগ্ধকর ডিজাইন দিয়ে আমরা বাড়িটিকে সাজিয়েছি। কিছুটা গাছ এবং গ্রিন সাইড রেখেছি বাড়িটাতে। যেই সমস্ত জায়গাগুলো আমাদের রাস্তা বাজে ফাঁকা ছিল, আমরা পুরো বাড়িটাকে আমরা বিভিন্ন টপে এবং বাগানের মাধ্যমে গাছ লাগিয়েছি। আশা করি মালিক আমাদের খুব শখ করে উনি ডিজাইনটা করিয়ে নিয়েছেন এবং উনি সেম টু সেম আমাদের কাছ থেকে একটা ফিডব্যাক চাচ্ছেন যে সেম বাড়িটাই উনি এভাবে করতে পারেন। এজন্য সম্পূর্ণ কাজটি আমাদের সাইট অবজারভেশনের মাধ্যমে কাজটি সম্পূর্ণ হচ্ছে। অলরেডি পাইলিংয়ের কাজ শুরু হয়েছে, পাইলিংয়ের কাজ অলরেডি শেষ পর্যায়ে। তো যাই হোক, আমরা আজকে আপনাদের মাঝে এই বাড়িটির সম্পূর্ণ খরচ সহ আপনাদের মাঝে তুলে ধরবো। এটা হচ্ছে আমাদের উপর সাইড থেকে একটা ভিউ। আমরা চলে যাচ্ছি পরের ভিউতে। এটা হচ্ছে দুইটা সাইড, বাড়িটা দুই পাশে রাস্তা, এই জন্য আমরা দুই পাশে দুইটা গেট রেখেছি। এবং এটা হচ্ছে পশ্চিম সাইডের একটা লুকিংটা, আর এটা হচ্ছে দক্ষিণ সাইডের। আমরা যেহেতু দক্ষিণ এবং পশ্চিমমুখী এবং দুই পাশে রাস্তা, এর জন্য আমাদের বারান্দাগুলো আমরা ওইভাবেই সেটিং করেছি এবং বারান্দার ডিজাইনটা আমরা যতটুকু চেষ্টা করেছি বর্তমান এবং মনোমুগ্ধকর ভাবে তৈরি করার জন্য। যাই হোক, আমরা আর বিস্তারিত ভিডিওতে চলে যাব। এটা হচ্ছে আমাদের সিঁড়ির এবং পিছনের সাইড। এখানে আমাদের পিছনে একটা বারান্দা আছে, এটা আপনাদের দেখালাম। যাই হোক, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই, এটার ফ্লোর প্ল্যানটাতে চলে যাব। এটা হচ্ছে আমাদের জালকুড়ি জুটপট্টি, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, মোহাম্মদ এমডি মফিদুল ইসলাম ভাই এবং তার ওয়াইফের দুজনের সম্মিলিত এখানে 4.5 শতাংশ মানে ৩ কাঠা জায়গা, তার উপর নির্মিত একটি ৬তলা ভবন। এটা হচ্ছে স্ট্রাকচারের একটা একাংশ। এই হচ্ছে আমাদের মূল জায়গাটা, দুই পাশের রাস্তা এবং মেন বাড়িটা হচ্ছে এখানে। তো যাই হোক, আমরা নিচতলা তেমন কোনো কিছু রাখি না। নিচতলা টোটালটা আমরা একটা পার্কিং সিস্টেম করেছি। এইখানে মালিকের চাহিদা অনুযায়ী আমরা সিঁড়িটা এমনভাবে সেট আপ করেছি যেন মালিকের সুবিধা হয়। উনি একজন জুট ব্যবসায়ী, তিনি নিচতলা টোটালটাই খালি রাখার প্রস্তাব রাজি হয়েছেন এবং নিচতলাটা টোটালটাই আমাদের পার্কিং হিসেবে থাকতেছে। এই হচ্ছে নিচতলার ডিজাইনটা। আর এটা হচ্ছে আমাদের দোতলার ডিজাইনটা, দোতলার ডিজাইনে আমরা এখানে একটা ইউনিট করেছি, যেখানে মালিক নিজে থাকবেন বিধায় আমরা টোটালটাকে একটা ইউনিটে পরিণত করেছি, যেখানে বেডরুম রয়েছে একটা, দুটা, তিনটা, চারটা, চারটা মেন বেডরুমের পাশাপাশি আমাদের একটা চিলড্রেন বেডরুম করেছি, যেখানে চিলড্রেন বেডরুমটা মোটামুটি 11 ফিট বাই 7.5 ফিটের। এছাড়া বাকি যে রুমগুলো আছে 11 ফিট বাই 11 ফিট, 11 ফিট 10 11 ফিট, এটা হচ্ছে 12 ফিট বাই 10.5 ফিট, এটা 12 ফিট বাই প্রায় 10.5 ফিটের রুমগুলো মোটামুটি যথেষ্ট বড়। এখানে একটা ডাইনিং স্পেস রয়েছে 10 ফিট বাই 13 ফিট 4 ইঞ্চির মধ্যে, এবং বিশাল একটা ড্রয়িং রুম আছে 18 ফিট 10 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চির মধ্যে। এ হচ্ছে আমাদের দোতলা, বাড়ির মালিক নিজে থাকবে তার জন্য ডিজাইনটা। আর তিনতলা থেকে ষষ্ঠ তলা পর্যন্ত আমরা টোটাল বাড়িটাকে দুইটা ইউনিটে সাজিয়েছি, যেখানে প্রতিটা ইউনিটে দুটি বেডরুমের সাথে ড্রয়িং এবং ডাইনিং আলাদাভাবে আমরা স্পেস দিয়েছি, এবং সেখানে একটা কিচেন এবং দুটো টয়লেট, যেখানে একটা অ্যাটাচড এবং একটা কমন টয়লেট থাকবে, এবং দুটো করে বারান্দা দিয়েছি। এই একটা ফ্ল্যাট। আর এই পাশে যে ফ্ল্যাটটাতে এখানে একই সিস্টেম করেছে, দুটো বেডরুম দিয়েছি আর ড্রয়িং এবং ডাইনিং আলাদা করেছি। পাশাপাশি এই পাশে পিছনের যে রুমটা আছে সেখানে একটা common toilet, sorry attach toilet এবং বারান্দা দিয়েছি। এখানে একটু মিস্টেক হয়েছে, আমরা এই টয়লেটটা, এটা হচ্ছে আমাদের কমন টয়লেট হবে, এটা একটু হয়তো এখানে আমি মূল বইয়ে ঠিক ছিল, বাট আমার একটু ডিজাইনের এখানে একটু কারেকশন আছে। যাই হোক, এখানে হচ্ছে কি বলে এটাকে আপনাদের এই পাশে একটা কিচেন এবং একটা কমন টয়লেট রেখেছি। তো কিচেন এবং টয়লেট, দুইটা বেডরুমের পাশাপাশি দুটো অ্যাটাচ টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট এবং একটা কমন টয়লেটের মাধ্যমে আমরা এই ফ্ল্যাটটা সাজিয়েছি। এবং এইভাবে টোটাল তিনতলা থেকে ছয়তলা পর্যন্ত একই ডিজাইন থাকবে। এই হচ্ছে ডিজাইনের মূল স্তম্ভ বা মূল বিষয়টা আমরা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো এখন আপনাদের ভিডিওটা আমি বেশি বড় করব না। যদি এই সমস্ত আপনাদের যে কোনো জায়গার ওপর নির্মিত আপনার কষ্টের টাকায় বাড়িটি যেন একজন ভালো দক্ষ ইঞ্জিনিয়ারের সহায়তায় এবং তাদের অবজারভেশনের মাধ্যমে বাড়িটি সম্পূর্ণ হয়, সেই পথে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সর্বদা পাশে আছি এবং আপনাদের কাঙ্ক্ষিত এবং স্বপ্নের বাড়িটি সুন্দরভাবে বাস্তবায়িত করার লক্ষ্যে আমরা আপনাদের কাছে সবসময় অঙ্গীকারবদ্ধ। এখন আমরা যেহেতু এটা একটা ছয়তলা বাড়ি, আপনাদের যেহেতু বলেছি আমাদের একটা বাড়িটার টোটাল খরচও আপনাদের মাঝে প্রস্তাব রাখবো। সেটা হচ্ছে এই হচ্ছে বাড়িটা টোটাল নিচতলাটা আমাদের মোটামুটি 1350 সামথিং স্কোয়ার ফিট। এই বাড়িটা আমরা জানি মোটামুটি আমাদের যে ফাউন্ডেশন নিচতলার জন্য আমরা বেজ যেতে পাইল ক্যাপ, তারপর হচ্ছে Pile cap, foot, short column, grade beam, floor ঢালাই, তারপর হচ্ছে আমাদের দুইটা টাঙ্কি থাকবে। এই টোটাল এই কাজগুলো এবং নিচে যে দুইটা গেট আছে, এই টোটাল কাজটা করতে আমাদের যে কস্টিংটা আসবে, আমরা মোটামুটি এখানে আমাদের কি বলে ফাউন্ডেশন কস্টিং 1000 থেকে 1200 টাকা হয়ে থাকে বিভিন্ন কাজের উপর ডিপেন্ড করে। তা আমরা মোটামুটি একটা মিডলটা ধরলাম, আমাদের এখানে 1100 করে ধরলাম, মোটামুটি 15 লক্ষ টাকা বিল আসে ফাউন্ডেশন, নিচতলা ফাউন্ডেশনে। এবং আর দোতলা নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতিটা ফ্লোরের স্কোয়ার ফিট হচ্ছে প্রায় 1510 স্কোয়ার ফিট। এই বাড়িটিতে আমাদের ফাউন্ডেশন মানে কলাম এবং ছাদ ঢালাই এর বাবদ খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে 500 থেকে 600 টাকা। আমরা 550 ধরে হিসাব করেছি, যেখানে আমাদের প্রতি তালায় খরচ হচ্ছে 8,25,000 টাকার মতো। এক একটা তালা ছাদ ঢালাই করতে আমাদের টোটাল খরচ হবে 8,25,000 করে। তো যেহেতু আমাদের 6টা ফ্লোর 6টা তালা, সেক্ষেত্রে আমাদের প্রায় 50 লক্ষ টাকা খরচ হবে। এবং নিচতলার জন্য নিচতলা ফাউন্ডেশনের বাবদ খরচ হবে 15 লক্ষ টাকা। এই হচ্ছে 65 লক্ষ টাকা। আপনি টোটাল এই 65 লক্ষ টাকার মধ্যে আপনি টোটাল এই 6টা ছাদ দিয়ে আপনি বাড়িটা করে ফেলতে পারবেন। তারপর যে ফিনিশিংয়ের হিসাবটা আসতেছে, আপনারা যদি এরকম সেম টু সেম একটা বাড়ি ফিনিশিং করে কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে আমার দোতলা নিচতলা মানে দোতলা থেকে ছয়তলা পর্যন্ত আমার প্রতিটা ফ্লোরের স্কোয়ার ফিট হচ্ছে 1500 স্কোয়ার ফিট, যেখানে এক একটা ফ্লোর কমপ্লিট ফিনিশিং কমপ্লিট করতে আমাদের কি বলে 1000 থেকে 1200 টাকা হয়ে থাকে। আমরা এটাও 1100 ধরে হিসাব করেছি, মোটামুটি 17 লক্ষ টাকা পার ফ্লোর কমপ্লিট করতে আমার লাগবে। তো 17 লক্ষ টাকা যদি আমি কমপ্লিট করি, সেক্ষেত্রে আমার 17 লক্ষ টাকায় আমার 6টা ফ্লোরে আসবে 1 কোটি 2 লক্ষ টাকার মতো। তাহলে আমাদের টোটাল যা দাঁড়ালো 1 কোটি 2 লক্ষ, 1 কোটি 2 লাখ, আর হচ্ছে ওইখানে 65 লাখ, 1 কোটি 67 লাখ। আর এখানে আমাদের 45 ফিটের এই ভবনটাতে পাইলিং লেগেছে। তা আমাদের পাইলিংয়ে টোটাল 29টা পাইলিং আছে, আমরা ডিজাইনে দেখেছি, আমরা হয়তো বিস্তারিত দেখাইনি আপনাদের। এখানে পাইলিং করেছে, এই যে এখানে টোটাল 29টা পাইল আছে, 29টা পাইল। এই পাইল ক্যাপের ডিজাইন 7.5 feet by 3 feet pile cap, এই 3 পাইলের পাইল ক্যাপের ডিজাইন এবং পাইল ছিল আমাদের টোটাল 45 ফিটের। আমাদের পাইলিং বাবদ এখানে একটা খরচ ধরেছে, আমরা 29টা পাইল করতে আমাদের এখানে প্রায় 15 লক্ষ টাকা খরচ গিয়েছে। তো 15 লক্ষ টাকা যদি আমি খরচ ধরি, সেক্ষেত্রে 1 লক্ষ 65 67 লাখ, আর এখানে 15 লাখ, 1 কোটি 82 লক্ষ টাকা। মানে আপনি ধরতে পারেন এরকম একটা সেম ছয়তলা বাড়ি কমপ্লিট করতে আপনার মোটামুটি 1 কোটি 80 থেকে 90 লক্ষ টাকা বাজেট ধরতে হবে। আপনি তাহলে এরকম বাড়িটা করতে পারবেন আশা করি।
আপনারা যারা বাড়ি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন বা চিন্তা ভাবনায় আছেন, সবার কাছে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ ওয়াদা রইল, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার কষ্টের টাকায় আমরা আপনার সর্বোচ্চ এবং নির্ভরযোগ্য, ভূমিকম্পন সহনশীল এবং সুন্দর মনোমুগ্ধকর ডিজাইন দিয়ে আপনাদের বাড়িটিকে আমরা সাজিয়ে তুলবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।